Sobuj Bike Gallery. ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে তো আপনার কাছে চলে আসলাম।
আচ্ছা আসছেন, ভালো করেছেন। আপনি তো আজকে নতুন বাইকের ভিডিও আপনি করেন, তো আজকে দেখেন যে ইউজ বাইক শোরুমের নতুন বাইক দেখেন, ইউজ বাইক শোরুমের নতুন টাইপের বাইক।
জি, নতুন বাইক চব্বিশ পঁচিশ আছে নাকি ভাই?
হ্যাঁ, নতুন টাইপের বাইক ভাই। আমাদের এইখানে অর্ধেকের বেশি বাইকই পঁচিশ চব্বিশের, এর বেশি নাই, অর্ধেকের বেশি বাইক, বাকিটা তেইশ বাইশ এই টাইপের বাইক।
বাহ, এই যে বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, পঁচিশই বেশি।
হ্যাঁ, পঁচিশই বেশি আমাদের, পঁচিশই বেশি।
আচ্ছা, তো আপনার কাছে যারা কাস্টমাররা আসবে তারা কি টাইপের কাস্টমার আপনার চান, যে কি টাইপের কাস্টমার আসবে?
ধরেন একজন নতুন একটা বাইক তার স্বপ্ন এবং ফার্স্ট মালিক হওয়া তার স্বপ্ন, ইউজও কিনতে চায় না, অন্যের মালিকের গাড়িও কিনতে চায় না, তাদের জন্য আমার এই শোরুম।
আচ্ছা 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 আচ্ছা, যারা মার্কেট থেকে দেখা গেছে বিশ পঁচিশ হাজার টাকা কমে কিনতে চাচ্ছেন, আরো বেশি, এটা সাড়ে তিন লাখ, হ্যাঁ
বিশ পঁচিশ কে আরো বেশি, যেমন এটার দাম কত, সাড়ে সাড়ে তিন লাখ, এইটা দিব আমি দুই লাখ ইয়েতে পঁচাশিতে।
দুই লাখ পঁচাশিতে।
হ্যাঁ,
তার মানে বুঝতে পারতেছেন কত টাকা কমে পাচ্ছেন, পঁয়ষট্টি হাজার টাকা কমে গেছে।
তাহলে কত কত কমলো, পঁয়ষট্টি হাজার কম। হ্যাঁ, এবং সে ফার্স্ট মালিক হতে পারছে, তাহলে তার স্বপ্ন তো পূরণ হইলো।
আবার ফার্স্ট মালিকও হতে পারবে, তার স্বপ্ন পূরণ হচ্ছে।
তা না হলে কি করতো সে, এটা লোন করতো, ধার করতো, বা এটা কিছু করতো আর কি, বা এই মডেলই তার কিনা হইতো না।
জি, যার কত? জি জি জি,
এইসব স্বপ্ন কিনতে গিয়ে দেখা যাচ্ছে যে জিক্সার কিনা লাগতো, এই যে মনোটন কিনা লাগতো।
হ্যাঁ হ্যাঁ, জিক্সার কিনা লাগতো। মনোনয়ন তো ভাই পঁচিশের মনে হইতেছে, পঁচিশে।
হ্যাঁ, এটা যে পঁচিশের পঁচিশের
বাহ, এই যে দেখেন পঁচিশে, এই পাশে দেখেন এই যে ডাবল চ্যানেল এবিএস এর আপনার পালসার। আচ্ছা সবুজ ভাই, আপনি শুরুতে আগে একটু অ্যাড্রেসটা একটু বলে দেন তো ভাই।
ঢাকা মিরপুর দুই নম্বর ষাট ফিট রোড, মণিপুর বয়েজ স্কুলের ঠিক অপোজিটে, মেইন রোডে তাও।
আচ্ছা, এই যে এই পাশে তো স্কুল।
হ্যাঁ, মণিপুর স্কুলের পাশে, জি।
আচ্ছা, তা এই পাশেই হচ্ছে ভাইয়ের শোরুম।
অর্থাৎ স্কুলের একশো গজের ভিতরে ওইখানে দাঁড়ালে দেখা যায় সাইনবোর্ডটা।
আচ্ছা আচ্ছা, ওকে। তো ভাই শুরু করবেন আজকে কোথা থেকে?
শুরু এদিক তো করতে পারে, ইয়া দিয়া দেখছেন তো, ইয়া দিয়ে নাম শুনছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়া দিয়া, হ্যাঁ ইয়া দিয়া নাম শুনছি,
এটা কিন্তু নাম্বার করা যায়, বিআরটি নাম্বার হয়।
বিআরটি এর নাম্বার হয়, তার মানে আপনি স্কুটি গাড়ি কিনেও কিন্তু নিজের নামে কিন্তু নাম্বার করতে পারবেন না।
হ্যাঁ, বিআরটি নাম্বার হয়, অথরাইজ ইলেকট্রিক বাইক, তাও তেল লাগবে না, পার্টস অ্যাভেলেবেল, সারা বাংলাদেশে ডিলার পয়েন্ট আছে, এবং আমার কাছে আপাতত দুইটা আছে, কন্টিনিউ পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে প্রাইসটা যদি একটু বলে দিতেন ভাই।
পঁচানব্বই পঁচাশি,
পঁচানব্বই পঁচাশি, যেটা নিবে
জি একই দাম, পঁচানব্বই পঁচাশি, নতুন দাম এক লাখ চল্লিশ, একই দাম।
দুইটার একই দাম এক লাখ চল্লিশ। আচ্ছা আচ্ছা, আর পঁচাশি এটা, পঁচানব্বই পঁচানব্বই এটা, পঁচাশি এটা।
হ্যাঁ, পঁচাশি, এটা
আচ্ছা, এই পাশে একটা আরটিআর আছে ভাই,
এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ,
হ্যাঁ, একবারে বাইশের মডেল, একবার দেন প্যাকেট কন্ডিশন, অল্প চলা, কন্ডিশন আছে পঁচিশের মতো।
racing edition. ওকে, রেসিং এডিশন পেয়ে যাচ্ছেন এক লাখ পঁচিশ।
হ্যাঁ,
ওকে, এই পাশে
এই একটা দেন তো, তাকায় দেন তো এটার দিক, এটা বলতে পারবেন যে এটা use
ফোর বি, ওয়াও, একবারে লাল টকটকা। দেখেন ভিউয়ার্স, আপনি ইঞ্জিনটা দেখেন তাইলে বুঝতে পারবেন যে আসলে কতটা ফ্রেশ একটা গাড়ি। ওকে, তো ভাই ফোর বিটা কত পড়বে? এটা তো X connect A B S.
X connect A B S এক লাখ আটান্ন রাখবো এটা।
কি বলেন ভাই, এক্স কানেক্ট এবিএস এক লক্ষ আটান্ন।
হ্যাঁ, দাম আছে এক লাখ পঁয়ষট্টি, তো এক আটান্ন রাখবো,
আচ্ছা, যেহেতু আমি আসছি সেহেতু আপনারা ডিসকাউন্ট পাবেনই, ভিডিওর মাধ্যমে ডিসকাউন্ট পাবেনই। ভাইদের কিন্তু ফিক্সড প্রাইস কিন্তু এই যে এটাই এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি।
আচ্ছা, এরপর কোনটা দেখাচ্ছেন ভাই?
এরপরে এইগুলো দেখেন, এটা তো দেখছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এখানে করে এটা একটা দেন তেইশের মডেল।
তেইশের মডেল।
হ্যাঁ
আচ্ছা, এই যে একটা তেইশের মডেল দেখেন কত সুন্দর, একবারে ফ্রেশ কন্ডিশনে। এটা প্রাইসটা কত ভাই?
এটা রাখবো এক এক লাখ কত বললাম তো, এক লাখ পঁচিশ রাখবো এটা লিভো।
এটা লাস্ট কত রাখতে পারবেন? এক লক্ষ পঁচিশ রাখতে পারবেন। হ্যাঁ,
এটা
এটা কত রাখবেন?
এটা এক লাখ দশ রাখবো এটা, জান এক লক্ষ দশ, নাম্বার করা আছে।
এক লক্ষ দশ। এটা কত কত মডেল ভাই?
এটা এটা চব্বিশের
চব্বিশের। চব্বিশের মডেল, এক লক্ষ দশ রাখবে, তাও আবার নাম্বার সহ।
নাম্বার করা। হ্যাঁ
আচ্ছা, এরপর কোনটা দেখাবেন ভাই? জিক্সারের দামটা তো বললেন না।
এটা দেখেন, ও জিক্সার, জিক্সার এদিকে
জিক্সার, হ্যাঁ
জিক্সার র্যাঙ্কন লোগো আছে, চব্বিশের মডেল, দুই লাখ পঁচাশি দিব।
হ্যাঁ, দুই লক্ষ পঁচাশি, দুই লক্ষ পঁচাশি হাজার টাকা পাচ্ছেন সাড়ে তিন লাখ টাকার গাড়ি।
হ্যাঁ হ্যাঁ ফিক্স এবং ফাইনাল।
আচ্ছা, আর এই জায়গায় এক লক্ষ সাত হাজার টাকা গাড়ি কয় টাকা দিবেন? দুই লক্ষ সাত হাজার টাকার গাড়ি এক লাখ আশি।
এক লাখ আশি দিয়ে দিব, এক লাখ আশি,
ভাই এটা তো পঁচিশের মডেল, তা পঁচিশের মডেল এত কম দিবেন?
পঁচিশের মডেল। হ্যাঁ
বা দেখেন ভিউয়ার, যারা নতুন খুঁজতেছেন তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন, একবার ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। এটা ভাই নতুন শোরুম থেকে বের করলে কেউ বুঝবে না,
না এটা তো প্যাকেট গাড়ি একবারে, সার্ভিস বইটাই সব আছে।
প্যাকেট গাড়ি একবারে। আচ্ছা আচ্ছা, তেইশের মডেল,
এটা তেইশের মডেল দেখেন, এক লাখ পঁয়ষট্টিতে দিবে A B S, double A B S, Pulsar double A B S কি দামে পাওয়া যায় এরকম প্যাকেট কন্ডিশন?
বাবা রে বাবা। ওকে, ডাবল চ্যানেল এবিএস। আচ্ছা, আর এই যে এখানে একটা ধামাকা দিছিলেন ভাই,
এটা তো চব্বিশের, এটা তো আরো নতুন।
চব্বিশের,
আমি নতুন কোনটারে কম, সবই তো নতুন।
সবই তো নতুন ভাই।
হ্যাঁ
সবুজ ভাইয়ের গাড়িগুলো প্রত্যেকটা দেখার মতন, আপনারা আসলে বুঝতে পারবেন যে আসলে কতটা নতুন।
আপনারা আরেকটা জিনিস দেখায়, ধরেন একটা গাড়ি আছে একুশের মডেল, তাও দেখেন ওই টায়ারের লোম পর্যন্ত দেখা যায়, ওই যে পিছনেরটা, ও পিছনেরটা টায়ার, এই যে হ্যাঁ দেখেন টায়ারের লোম কি পরিমাণ।
জি ভাই, হ্যাঁ, এই যে এটা না, এই যে এটা, এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে যে দেখেন,
তার মানে যদিও আমরা একুশ বিশের বাইক কিনি, সেটার কন্ডিশন যদি চব্বিশ তেইশের মতো না হয় তো কিনি না, কথাটা বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি তেইশ চব্বিশের কিনি, সেটার কন্ডিশন মোটামুটি পঁচিশের মতো না হলে কিনি না,
আচ্ছা, মানে আপনি নতুন গাড়ি ছাড়া ভাই আপনার ভালো লাগে না আমার মনে হয়।
ভালো লাগে না। আমি ওগুলো কেন, আমার এখানে বাইক তো বেশি ধরে না, তো যাই ধরে এটা আমি কেন জটমট দিয়ে ভরাবো, আমার মানসিকতা এলো নতুনত্বের দিকে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এটা কত দিয়ে দিবেন বললেন লাস্ট?
এইটা দিব দুই লাখ পঁয়তাল্লিশ হাজার, দুই লাখ তিরিশে দিয়ে দিব,
দুই লক্ষ তিরিশ হাজার টাকায় আপনার চব্বিশের মডেল।
চব্বিশের মডেল, র্যাঙ্কন লোগো টোগো সব আছে।
এটা কিন্তু এটা কিন্তু পঁচাশির উপরে দাম ভাই।
হ্যাঁ হ্যাঁ পঁচাশির উপরে দাম, র্যাঙ্কন লোগো আছে।
আচ্ছা ওকে ওকে, আচ্ছা, আর আর কি কি দেখাবেন ভাই?
আপনি আর এই যে ইয়েটা দেখতে পারেন,
বাইরে গাড়ি আছে নাকি?
বাইরে একটা আছে এনটর্ক, এটা দেখেন তো, আপনি তো স্কুটিটা দেখেন নাই।
এন্টর স্কুটি,
হ্যাঁ
ওয়াও নাইস, আজকে আসছে।
এটা আজকে আইছে। হ্যাঁ
এটা কত পড়বে ভাই?
আচ্ছা এনটর্ক তো আপনি জানেন যে একটা জনপ্রিয় স্কুটার এবং স্পোর্টস এডিশন এটা।
জনগণের। জি জি,
যারা একটু লং ড্রাইভে যাইতে চান, যে স্কুটিতে লং ড্রাইভ করা যায় না বা এটা জোরে চলে না, এই চিন্তা যাদের, তারা অবশ্যই
হ্যাঁ হ্যাঁ, হুম, এই গাড়িটা দেখতে পারে।
এনটর্কটা নিতে পারেন, কারণ এডিবি তো চিনেন, হুন্ডা এডিবি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এডিবি
যারা একটু লং জার্নি করতে চায় তারা কিন্তু ওই ছোটখাটো স্কুটার নেয় না, এডিবির দিকে যায় তারা, এডিবির দিকে যায়।
না, এডিবির দিকে যায়,
তো এডি এডিবির দাম তো সাড়ে পাঁচ লাখের উপরে।
সাড়ে পাঁচ লাখের উপরে।
তো এখন যার বাজেট কম সে কিভাবে স্পোর্টস বাইক কিনবে?
আচ্ছা, হ্যাঁ, রেস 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 এডিশন
এটা কিন্তু স্পোর্টস এডিশন, রেস এডিশনের, রেস এডিশন, তার মানে এটার স্পিড কিন্তু কম না।
কম না, হ্যাঁ রাইট, এটা কিন্তু থ্রি ভালভের ইঞ্জিন, ঠিক আছে।
হ্যাঁ, এটার স্পিড কিন্তু কম না, তারা এটা নিতে পারেন। আর এটা কিন্তু অ্যাভেলেবেল অফিসিয়াল শোরুমে এখন পাওয়া যাচ্ছে না, এটার খুবই চাহিদা বেশি, একটা আছে, আবার কবে আসবে আমি জানি না, বাট যদি কারোর পছন্দ থাকে দেরি করবেন না, নিয়ে নেবেন এটা।
আচ্ছা, এটা কত হলে নিতে পারবে ভাই?
এটা এক লাখ পঞ্চান্ন দিয়ে দেবো।
এক লক্ষ পঞ্চান্ন।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে ভাইয়ের হচ্ছে সাইনবোর্ড দেখতে পাচ্ছেন। আর এই যে এই পাশে, এই যে এটা হচ্ছে স্কুল নাকি ভাই?
এটা মণিপুর বয়েজ স্কুল আর কি,
বয়েজ স্কুল। ওকে, এই পালসারও কি আপনাদের নাকি ভাই?
পালসারটা আমার। হ্যাঁ,
বাহ, এত সুন্দর একটা পালসার দেখেন, কত সুন্দর পালসার। এটা কত মডেল ভাই?
ডাবল ডিস্ক, টায়ার গুলো দেখেন, এটার মডেল আছে, এটাও ফার্স্ট মালিক, ওয়ান্টেড বাইক।
ভাই এটা তো ফার্স্ট মালিক হইতে পারবে। বাহ নাইস। এটা কত হলে নিতে পারবে?
এটা হচ্ছে বিশের মডেল, বুঝছেন, বাট এটা এক লাখ পনেরোতে দিয়ে দেবো, এক লাখ পনেরোতে।
হ্যাঁ হ্যাঁ, এক লক্ষ পনেরো দিয়ে দিবেন বিশের মডেল।
হ্যাঁ, প্রথম মালিক হতে পারবে, অন টেস্ট।
ওকে, খুবই সুন্দর কন্ডিশনে আছে, On test. ওকে, আচ্ছা ভাই, আর কি কিছু গাড়ি দেখাবেন নাকি?
না আপাতত এইগুলো দেখাবো, আর কিছু দেখাতে যাচ্ছি না।
আচ্ছা, আর এছাড়া আপনারা স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে ফোন দিলে ভাইয়ের সাথে তো কথা বলতে পারবে নাকি?
হ্যাঁ, আমার সাথে কথা বলতে হবে। আমাদের পেজ পেজ আছে কিন্তু সবুজ বাইক গ্যালারি নামে, পেজে প্রতিদিন সকালে ভিডিও হয়।
ও হ্যাঁ, ভাইদের কিন্তু একটা প্রতিদিন সকালে।
হ্যাঁ, তার মানে যদি কেউ স্টক দেখতে চায় প্রতিদিন ওই পেজে গিয়ে ঢুকলে প্রতিদিন ভিডিওতে অল স্টক দেখতে পারবে দাম সহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার মানে বুঝতেই পারতেছেন যে ভাইদের পেজ আছে Sobuj Bike Gallery, এই নামে সার্চ দিলেই ভাইরা পাবে।
গ্যালারি।
এছাড়াও আমি ডেসক্রিপশনে এবং আমার ইউটিউব চ্যানেল লিংকে কিন্তু তাদের অ্যাড্রেসটা দিয়ে দিব, আপনারা অবশ্যই ওখানে ঢুকে প্রতিদিন তাদের লাইভ চলে, আপডেট চলে, আপনারা দেখতে পারবেন নাকি?
জি ইনশাল্লাহ।
Okay, thank you so much ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।